হ্যালো বন্ধুরা, হৃদয় সোসাইটির একটি নতুন video তে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটি নতুন এবং ভিন্ন ধর্মী video নিয়ে আমি উপস্থিত হয়েছি। আজকের video তে থাকছে লাভবার্ড পাখির ব্রিডিং বক্সের অ্যাকচুয়াল যে সাইজ, সেই সাইজটি কোন সাইজটি পাখিকে দিলে পাখির জন্য ভালো হবে এবং পাখি ভালো মুভমেন্ট করতে পারবে, বেশি বেশি ডিম বাচ্চা করতে পারবে, সেই এই ব্রিডিং বক্স নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল বিষয়ে আসা যাক।
লাভবার্ড পাখির ব্রিডিং বক্সের জন্য আপনাদেরকে একটি আদর্শ মাপ নিতে হবে।
সেটি হচ্ছে এগারো বাই নয় বাই নয়, মানে দৈর্ঘ্যে এগারো, প্রস্থে নয়, উচ্চতায় নয়। এরকম সাইজের একটি লাভবার্ডের ব্রিডিং বক্স যদি আপনি নেন তাহলে আপনার পাখি খুব সুন্দর ভিতরে আপ ডাউন করতে পারবে, ভালো একটি স্পেস পাবে এবং আপনারা দেখতে পাচ্ছেন এদের এরা বেশি ডিম বাচ্চা করতে পারবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্রিডিং বক্সটার ভেন্টিলেটরের একটি সিস্টেম আছে, যেখানে ওরা বাতাসটা আপ ডাউন করতে পারবে এবং চারপাশে একটু ফুটার করে দেওয়া হয়েছে যাতে বাতাসটা আপ ডাউন করতে পারে। আর দেখতে পাচ্ছেন আমরা একটা ছিটকাই সিস্টেম আছে, এটা খুলে ভিতরে আপনার বাচ্চা এবং ডিমের পরিস্থিতি জানতে পারবেন। এই যে ব্রিডিং বক্সটির ভিতরের অংশটা আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন একটি প্লাস্টিকের ট্রে আছে, ট্রেটি আপনারা দেখতে পাচ্ছেন। ট্রেটি আপনাদের বের করে দেখাচ্ছি। এটার মধ্যে আপনার যে কোনো কাঠের গুঁড়ো বা কিছুটা নিম পাতা, শুকনো নিম পাতা দিয়ে দিতে পারেন যখন আপনারা ব্রিডিং বক্সটি সেট করবেন তার আগে। এবং নিয়মিত চেক আপ করার জন্য পিছনের অংশটি দিয়ে আপনারা সবসময় এর আপডেট জানতে পারবেন। এটি একটি প্লাস্টিকের ট্রে, এটা আপনাদেরকে দেখাচ্ছি। তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে লাভবার্ড পাখি সাধারণত দুই ধরনের সাইজের হয়ে থাকে ব্রিডিং বক্স। একটি হচ্ছে নয় বাই সাত বাই সাত, আরেকটি হচ্ছে এগারো বাই নয় বাই নয়। আমি আপনাদের আদর্শ মাপটি দেখালাম, এটি দিলে আপনাদের লাভবার্ডের জন্য খুবই ভালো একটি সাইজ হবে এবং বেশি বেশি ডিম বাচ্চা করতে পারবে। আপনারা চাইলে এই সাইজটিকে আপনারা আপনাদের খাঁচার সাথে অ্যাডজাস্ট করে নিতে পারেন। খাঁচার সাথে অ্যাডজাস্ট করার জন্য আপনারা দুইটি জিনিস আপনাদের খেয়াল করতে হবে। এটা হলো যে ওদের আপ ডাউন করা হয় সেটার মুখ মানে সম্মুখ পথে এই লাঠিটি লাগিয়ে দেওয়া হয়, যাতে করে লাভবার্ডটি খুব সুন্দর মতো এসে এই লাঠিটার মধ্যে অনায়াসে বসতে পারে, যাতে করে ওদের ভিতরে আপ ডাউন করতে কোনো প্রকার কোনো কষ্ট না হয়। এখানে লাভবার্ডটি বসবে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এটা প্লাস্টিকেরও দিতে পারেন, কিন্তু কাঠেরটা দিলেই সর্বোত্তম, যেহেতু ওরা কোনো কিছু পেলে খুব সহজেই অনেক কৌতূহলবশত এগুলো কামড়াকামড়ি করতে থাকে, তাই প্লাস্টিকটা না দিয়ে কাঠেরটা দেওয়াই শ্রেয়। এবং আপনারা এখন দেখতে পাচ্ছেন যে দুটি স্প্রিং, মানে অ্যাঙ্গেল বলে এটাকে, অ্যাঙ্গেল দুইটা দুই পাশে লাগিয়ে দিতে হবে এবং আপনি স্ক্রু ড্রাইভার দিয়েও লাগিয়ে নিতে পারেন। খুব টাইট করে লাগাতে হবে যাতে করে ছুটে যাওয়ার কোনো চান্স না থাকে। ভালো করে লাগিয়ে দেওয়ার পর এই দুইটি আপনার খাঁচার মধ্যে বক্সের মধ্যে ফিক্সড করার পর সেটি খাঁচার উপরে এটি দিয়ে অ্যাঙ্গেল দিয়ে ঝুলিয়ে দিতে হবে। এবং আপনারা চাইলে নিচের দিক দিয়েও দুইটি অ্যাঙ্গেল লাগিয়ে দিতে পারেন, সেই সেই দুটি অ্যাঙ্গেল যাতে করে খাঁচার ওয়েটটা মানে আপনার ব্রিডিং বক্সের ওয়েটটা খাঁচার উপরে থাকে। তো video টি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। আজকে আর নয়, আশা করছি video টা দেখে আপনাদের উপকৃত হবেন এবং আমার পাখি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সকলকে।